মানুষ মন যে তাদের করেছে উতল। দম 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 ডঙ্কা বাজে সিংহায় তোলে। নিশান ধরে চলছে তারা, নিশান ধরে চলছে তারা, বলছে হরি বল। দম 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 ডঙ্কা বাজে সিংহায় তোলে। এরা সামনের দিকে ধায়, ফিরে নাহি চায়।
হরিবল হরিবল।
আবার পায়ের দাপে ধরা কাঁপে, যেমন ছুটেছে পাগল, যেমন ছুটেছে পাগল। দম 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 ডঙ্কা বাজে সিংহায় তোলে রোল। ওদের পাষাণ গলা সুরে মন যে নিল কেড়ে, পুরুষ নারী ধুলায় গড়ায়, পুরুষ নারী ধুলায় গড়ায়, তাদের ধরে তোল। দম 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 ডঙ্কা বাজে সিঙায় তোলে রোল। এরা ওড়াকান্দির গণ মানে না সম,
হরিবল।
মরণ সাপটে ধরে বলে, মরণ সাপটে ধরে বলে, এবার বাদন খোল। দম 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 ডঙ্কা বাজে সিঙায় তোলে।